এই জন্য ইব্রাহিম যখন চলে যায় কোনো কথা স্ত্রীর সাথে বলে নাই, সন্তানের প্রতিও তাকায় নাই, বিবির প্রতিও তাকায় নাই। এবার হাজারা বলে, ইব্রাহিম আপনি কোথায় চলে যান? উনি আঙ্গুলের ইশারার মাধ্যমে জানা দিলেন, বিবি হে, আমার আল্লাহ আমি ইব্রাহিমকে নির্দেশ দিয়েছে তোমাদেরকে এখানে রেখে চলে যাওয়ার জন্যে। এবার একবারও বিবি বলে নাই, হে স্বামী যদি আপনি চলে যান গো তাহলে আমার খাবারের ব্যবস্থা, আমার এই নবজাত সন্তানের খাবারের ব্যবস্থা, আলো বাতাসের ব্যবস্থা, আগুনের ব্যবস্থা, রিজিকের ব্যবস্থা কি হবে, এই কথা বলে নাই। এবার হাজারা আলাইহিস সালাতু ওয়াসসালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলে, স্বামী হে আপনি চলে যান, কোনো আপত্তি নাই, আমি হাজারা এমন আল্লাহর প্রতি ঈমান আনি নাই যেই আল্লাহ মরু প্রান্তরে আমি হাজারা এবং সন্তানের জন্য খাবার পৌঁছাইতে পারে না। রব্বি হাবলি মিনাস সালিহিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম 80 বৎসরের পরেও উনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, ইয়া আরশের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, আসমানের মালিক আল্লাহ, তুমি আমাকে একটা নেক সন্তান দাও। রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমাকে নেক সন্তান দাও। এই কথা দ্বারা প্রমাণ হয়ে গেছে পৃথিবীর প্রত্যেকটা মানুষে সন্তান চাবে আল্লাহর কাছে। সন্তান পৃথিবীর কোনো নবী দিতে পারে না, পৃথিবীর কোনো পয়গম্বর দিতে পারে না, পৃথিবীর কোনো পীর দিতে পারে না, কোনো বুজুর্গ দিতে পারে না, কোনো অলি দিতে পারে না, কোনো আলেম দিতে পারে না। ইব্রাহিম প্রমাণ করে দিয়েছে, যদি সন্তান পৃথিবীর কেউ দিতে পারত তাহলে নবীরা আগে দিতে পারত, কারণ নবীরা আল্লাহর কাছে সব চাইতে বেশি প্রিয়। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানের জন্য দোয়া করেছেন আল্লাহর কাছে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ তুমি আমাকে একটা নেক সন্তান দাও। তাহলে পৃথিবীর প্রত্যেকটা মানুষ সন্তান চাবে একমাত্র আল্লাহর কাছে। পৃথিবীর কোনো দরগার কাছে সন্তান চাওয়া যাবে না, পৃথিবীর কোনো পীরের কাছে সন্তান চাওয়া যাবে না, পৃথিবীর কোনো অলির কাছে সন্তান চাওয়া যাবে না। সন্তান চাইতে হবে একমাত্র আল্লাহর কাছে। বারামাল লক্ষ্য করে দেখুন, খলিলুল্লাহ ইব্রাহিম পয়গম্বর হইয়া সন্তানের জন্য আল্লাহর কাছে দরখাস্ত করেছেন, আল্লাহর কাছে প্রার্থনা করেছেন। আল্লাহ ইব্রাহিমের দোয়া কবুল করে নিয়েছেন। হ্যাঁ পৃথিবীর মানুষেরা, সন্তান যদি চাইতে হয় আল্লাহর কাছে চাইতে হবে। পৃথিবীর কেউ সন্তান দিতে পারে না, পৃথিবীর কেউ দিতে পারবেও না। অতএব মানুষ সন্তান চাবে আল্লাহর কাছে। বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরই প্রত্যেকটা স্বামী এবং স্ত্রীর দায়িত্ব হলো সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহর কাছে চাওয়া। শুধু সন্তান চাইলেই হবে না, নেক সন্তানের জন্য কামনা করতে হবে, নেক সন্তানের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে। নেক সন্তান যদি না হয় তাহলে এই সন্তানের দ্বারা তুমি দুনিয়াতেও লাঞ্ছিত হতে হবে, কিয়ামতের ময়দানেও এমন সন্তানের জন্য লাঞ্ছিত অপমানিত হতে হবে। এই জন্য বিবাহে আবদ্ধ হওয়ার পরই স্বামী স্ত্রী আল্লাহর কাছে দোয়া করবে, রব্বি হাবনি মিনাস সালিহিন, আয় আল্লাহ তুমি আমাকে দান করো নেক সন্তান। নেক সন্তান চাওয়া ব্যাখ্যা দেওয়ার সময় নাই। 2 নম্বর আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম দোয়া করলেন, আল্লাহ ইব্রাহিমের দোয়া আবার আল্লাহ কবুল করে নিলেন। কবুল করার পর আল্লাহ সুসংবাদ জানা দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ ইব্রাহিমকে জিবরাইলের মাধ্যমে সুসংবাদ দিলেন। আল্লাহ জিবরাইলকে বললেন, জিবরাইল রে, ইব্রাহিমকে জানা দাও, ইব্রাহিমকে বলে দাও, ইব্রাহিমের দোয়া আমি আল্লাহ কবুল করে নিলাম। আর ইব্রাহিমকে জানা দাও, ইব্রাহিমকে একজন সহনশীল সন্তানের সুসংবাদ দাও, একজন নেক সন্তানের সুসংবাদ দাও, যে ইব্রাহিমের পৃথিবী থেকে বিদায় হওয়ার পর ইব্রাহিমের নবুয়ত এবং রিসালাতের দায়িত্ব পালন করবে, তার নাম হলো ইসমাঈল। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নেক সন্তানের সুসংবাদ দেওয়া হলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ অনেকগুলা পরীক্ষা করেছেন। যখন সন্তান ভূমিষ্ঠ হয়েছেন, আল্লাহর নির্দেশ, ইব্রাহিম তুমি ওই অমুক পাহাড়ে যাও, অমুক পাহাড়ের দিকে রওনা হয়েছে।
চকাতে গেলেন, যাওয়ার পর বললেন সন্তান এবং স্ত্রীকে রেখে অন্যত্র কোথাও অন্যত্র চলে যাও, অর্থাৎ অন্য জায়গাতে চলে যাও।
গেলেন, সন্তান এবং স্ত্রীকে রেখে চলে যাও, জায়গাতে চলে যাও।
উনি এবার একজন বাবা, 80 বৎসর বয়সে উনি একটা সন্তান পেয়েছে।
এবার বাবা 80 বছর বয়সে উনি একটা সন্তান পেয়েছে।
এই সন্তানের প্রতি ইব্রাহিমের দরদ তো অবশ্যই আছে, অবশ্যই মহব্বত আর ভালোবাসা আছে।
এই সন্তানের অবশ্যই আছে, অবশ্যই মহব্বত আর ভালোবাসা আছে।
কোনো মানুষের যখন সন্তান হয় না, কয়েক বছর চলে যায়, এরপর যখন সন্তান ভূমিষ্ঠ হয়, ওই সন্তানের প্রতি মহব্বত আর ভালোবাসা বাবার এবং মার অনেক অনেক গুণ বেশি বেড়ে যায়, বেশি বেড়ে যায়।
মানুষের যখন সন্তান হয় না, কয়েক বছর চলে যায়, এরপর যখন সন্তান ভূমিষ্ঠ হয়, ওই সন্তানের প্রতি মহব্বত আর ভালোবাসা বাবা এবং মার অনেক অনেক
বার আমার লক্ষ্য করে দেখুন, এবার খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবি হাজারাকে নিয়ে সন্তানকে রেখে উনি যখন চলে যাচ্ছে, এমন সময় যেইখানের মধ্যে সন্তান এবং বিবিকে রেখে যাচ্ছে, এখান মরুভূমি ছিল, পানির কোনো ব্যবস্থা নাই, আগুনের কোনো ব্যবস্থা নাই, কোনো জিনিসের প্রয়োজনীয় জিনিসের কোনো ব্যবস্থা নাই। এবার আল্লাহর নির্দেশে ইব্রাহিম, আমি আল্লাহর নির্দেশ, তুমি এখানে তাদেরকে রেখে চলে যাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বিবি এবং সন্তানকে রেখে চলে যাচ্ছে, উনি তাপিরেও তাকাই না, কারণ তাকাইলে তাদের প্রতি মায়া বেড়ে আসবে, মায়া হয়ে যাবে। আর মায়ার কারণে যদি আল্লাহর নির্দেশ পালন করতে বিলম্ব হয়ে যায়, আমার আল্লাহ আমি ইব্রাহিমের প্রতি রাগান্বিত হয়ে যাইতে পারে, আমি ইব্রাহিমের প্রতি রাগান্বিত হয়ে যাইতে পারে। এই জন্য ইব্রাহিম যখন চলে যায়, কোনো কথা স্ত্রীর সাথে বলে নাই, সন্তানের প্রতিও তাকায় নাই, বিবির প্রতিও তাকায় নাই। এবার হাজারা বলে, ইব্রাহিম আপনি কোথায় চলে যান? উনি আঙ্গুলের ইশারার মাধ্যমে জানা দিলেন, বিবি হে, আমার আল্লাহ আমি ইব্রাহিমকে নির্দেশ দিয়েছে তোমাদেরকে এখানে রেখে চলে যাওয়ার জন্যে। এবার একবারও বিবি বলে নাই, হে স্বামী যদি আপনি চলে যান গো, তাহলে আমার খাবারের ব্যবস্থা, আমার এই নবজাত সন্তানের খাবারের ব্যবস্থা, আলো বাতাসের ব্যবস্থা, আগুনের ব্যবস্থা, রিজিকের ব্যবস্থা কি হবে, এই কথা বলে নাই। এবার হাজারা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, স্বামী হে আপনি চলে যান, কোনো আপত্তি নাই, আমি হাজারা এমন আল্লাহর প্রতি ঈমান আনি নাই, যেই আল্লাহ মরু প্রান্তরে আমি হাজারা এবং সন্তানের জন্য খাবার পৌঁছাইতে পারে না।
তাহলে আজকে মরুভূমির মধ্যেও খাবার পৌঁছানোর মতন ক্ষমতা আল্লাহর আছে না নাই? হ্যাঁ, অবশ্যই আছে। আমার আল্লাহ ওই মরু প্রান্তরেও মরুভূমির মাধ্যমেও ওই ইসমাইল এবং হাজারা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য খাবার পৌঁছেছেন। হাজারা বলেন, তার ইমান কেমন ছিল, তার ইমানের পাওয়ার কতটুকু ছিল? তেনার কথা হলো, আমি এমন আল্লাহর প্রতি ইমান আনি নাই, আমি এমন আল্লাহকে রব বলে স্বীকার করি নাই যেই আল্লাহ মরু প্রান্তরে আমার খাবার পৌঁছাইতে পারবে না। সুবহানাল্লাহ। বারামাল লক্ষ্য করে দেখুন, খলিলুল্লাহ ইব্রাহিম পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার সন্তান যখন 13 বৎসর উপনীত হয়েছে, কেউ কেউ বলেছেন যখন বালেগ হয়ে গেছে, আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিমকে ডেকে ডেকে বলেন, ইব্রাহিমকে স্বপ্নের মাধ্যমে দেখাইতে আরম্ভ করলেন, ইব্রাহিম রে, তোমার প্রিয় জিনিসটা আমি আল্লাহর রাস্তায় কোরবানি করো, তোমার প্রিয় বস্তুটা আমি আল্লাহর রাস্তায় কোরবানি করো। কিতাবের ভিতরে পাওয়া যায়, এই স্বপ্ন দেখার পরে ইব্রাহিম পরের দিন অনেকগুলা উট আল্লাহর রাস্তা কোরবানি করে দিলেন। দ্বিতীয় দিন স্বপ্নের মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে পাইলেন, আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে বলতেছে, এই ইব্রাহিম, তোমার প্রিয় বস্তু আমি আল্লাহর রাস্তায় কোরবানি করো। ভাইয়েরা, আবার তাফসীরের কিতাবের ভিতরে উল্লেখ করা হয়েছে, ইব্রাহিম দ্বিতীয় দিন 100 উট কোরবানি করলেন। তৃতীয় দিন ইব্রাহিমকে আল্লাহ জানা দিলেন, এ খলিলুল্লাহ ইব্রাহিম, তুমি আমি আল্লাহর রাস্তায় তোমার প্রিয় বস্তুটা কোরবানি করো। এবার প্রিয় বস্তু দ্বারা কি বোঝাইলেন? আল্লাহ রাব্বুল আলামিন বোঝায়া দিলেন, ইব্রাহিম রে, আমি দেখতে চাই 80 বছর পরে আমি আল্লাহ তোমাকে সন্তান দিয়েছি, ওই সন্তানের প্রতি তুমি ইব্রাহিমের মহব্বত বেশি নাকি আমি আল্লাহর প্রতি মহব্বত বেশি, এটা আমি আল্লাহ দেখতে চাই। এবার ইব্রাহিম প্রমাণ করে দিয়েছে, হে আল্লাহ, আমি ইব্রাহিমের অন্তরে আমার সন্তানের ভালোবাসা নয়, আমি ইব্রাহিমের অন্তরে একমাত্র মহান আল্লাহর ভালোবাসা সব চাইতে বেশি। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ একজন মুমিনের অন্তরে সবচাইতে বেশি আল্লাহর ভালোবাসা হবে, সবচাইতে বেশি আল্লাহর মহব্বত হবে, সবচাইতে বেশি একজন মুমিনের অন্তরে আল্লাহর মহব্বত আর ভালোবাসা সবচাইতে বেশি হবে একজন মুমিনের অন্তরে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান যখন 13 বছর উপনীত হলেন, এবার স্বপ্নের মাধ্যমে বাবার সহযোগিতা করার যখন সময় হলেন, তখনই ইব্রাহিমের উপর এত কঠিন পরীক্ষা, কঠিন পরীক্ষা। ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين. বারবার আল্লাহ রব্বুল আলামিন যখন জানায়া দিলেন, ফালাম্মা বালাগা মাহু সায়া, যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাবার সাথে সহযোগিতা করার বয়স উপনীত হলেন, বাবার কাজ কামের মধ্যে সহযোগিতা করার উপক্রম উপযুক্ত হয়ে গেলেন, এমন সময় আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাকালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর এত কঠিন পরীক্ষা, এই কঠিন পরীক্ষাটা হলো নিজের সন্তানকে আমি আল্লাহর জন্য কোরবান করে দেওয়া। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানের মতামত চাইলেন, তিনি বললেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, এই ইসমাঈল, আমি স্বপ্নের মাধ্যমে দেখতে পেরেছি আমি আল্লাহ, আমি ইব্রাহিম তোমাকে জবাই করতেছি, তোমাকে আল্লাহর রাস্তা কোরবান করতেছি, তোমাকে আমি আল্লাহর রাস্তা কোরবান করতে চাই। ফানজুর মাযা তারা, এই ইসমাঈল, এবার তোমার মতামত কি, এবার তোমার সিদ্ধান্ত কি, এবার তোমার রায় কি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্বপ্ন দেখলেন, নবীদের স্বপ্ন হলো ওহী, নবীদের স্বপ্ন হলো ওহী। ইসমাঈল বুঝতে পারলেন আমার আল্লাহ আমার আব্বাকে স্বপ্নে দেখানোর অর্থই হলো আমার আল্লাহ আমার আব্বাকে নির্দেশ দিয়েছে যাতে করে আমি ইসমাইলকে কোরবান করে দে।
এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। এই ইসমাঈল, তাহলে আবার তোমার মতামত কি, এবার তোমার সিদ্ধান্ত কি, এবার তোমার রায় কি? তখন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা ইয়া আবাতি ফাল মা তুমার, এগো বাবা, এ আল্লাহর পয়গম্বর, এ আল্লাহর খলিল ইব্রাহিম, ক্বালা ইয়া আবাতি ফাল মা তুমার, আল্লাহ আপনাকে যা নির্দেশ করেছেন সেটা তো আপনি তাড়াতাড়ি পালন করুন, এতে আমি রাজি আছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হে মুসলমান, একজন সন্তান গইয়া বাবার কথার মূল্যায়ন কতটুক দিয়েছে। বাবা বলতেছে তোমাকে জবাই করে দিব, কোরবান করব। আর বর্তমান পৃথিবীর অবস্থা হলো, বাবা যদি বলে সন্তানকে কোরবানি করার কথা, সন্তান বলবে পাল্টা তোমাকে কোরবান করে দিব, কারণ আমি কোরবান করতে চাই না। এবার খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম সন্তানের রায়, সন্তানের সিদ্ধান্ত শুনে উনি খুশি হয়ে গেলেন। ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার, হে বাবা, আল্লাহ আপনাকে যা নির্দেশ করেছেন আপনি তা পালন করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। এবার তিনি সাথে সাথে কথা বলে দিলেন, হে আল্লাহর খলিল ইব্রাহিম, হে আল্লাহর, এবার আপনি শুনুন গো, আপনি আমাকে যে কুরবানি করবেন, আমি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত হতে চাই। নিজেকে এই কথা বলে না আমি ধৈর্যশীল, এই কথা বলে নাই, তিনি এই কথার দ্বারা প্রমাণ করে দিয়েছে আমার চাইতে আরো বড় বড় ধৈর্যশীল পৃথিবী থেকে অতিবাহিত হয়েছে। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, অচিরে আপনি আমাকে পাবেন সবরকারীদের অন্তর্ভুক্ত। ফালাম্মা, এবার খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, লম্বা ইতিহাস সংক্ষেপে বলতেছি। এবার ইব্রাহিম নিজের সন্তানকে সাজিয়ে গুছিয়ে যখন তিনি মিনার ময়দানের দিকে রওনা হয়ে গিয়েছেন, শয়তান এবার প্রবচনা দিতে আরম্ভ করলেন। এবার আল্লাহ জানা দিলেন, ইব্রাহিম তুমি পাথর নিক্ষেপ করো। ওই ইব্রাহিমের পাথরের আঘাতগুলা আল্লাহর দরবারে এমনভাবে কবুল হয়েছে, ওইগুলা আল্লাহ কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানুষের জন্যে যারা হজ করতে বাইতুল্লাহ যাবে, ওই পাথরগুলা নিক্ষেপ করা আমার আল্লাহ তাদের উপর ওয়াজিব করে দিয়েছে। যদি কেউ পাথর নিক্ষেপ শয়তানকে না করে, তাহলে তার হজ আল্লাহর দরবারে কবুল হবে না। এবার খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের সন্তানকে নিয়ে মিনার ময়দানে এবার সন্তানকে বললেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, আবার ইসমাঈলকে জবাই করার জন্য শোয়া দিলেন, কিতাবের ভিতরে পাওয়া যায়, ইব্রাহিম ইসমাইল তখন বললেন, হে আল্লাহর খলিল ইব্রাহিম, ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিম খলিলা, হে আল্লাহর খলিল ইব্রাহিম, আপনি আমার হাত পাগুলা শক্ত করে বেঁধে নিবেন, যাতে করে ছুরি চালানোর সময় আমার হাত পাও যাতে করে না নড়ে। যদি নড়ে আর আপনার শরীরের মধ্যে আঘাত পেয়ে যায়, আপনার শরীরের সাথে আমার হাত পাও লেগে যায়, তাহলে বেয়াদবি হয়ে যাবে। কিয়ামতের ময়দানে আমি ইসমাইল আল্লাহর আদালতে বেয়াদব হইয়া উঠতে হবে। আর 2 নাম্বার প্রমাণ হবে, আল্লাহ যদি বলে ইসমাইল আমি আল্লাহর জন্য কি করে আসছো, আমি যখন বলবো তখন আল্লাহ যদি বলে তোমার হাত পাগুলা নড়াচড়া করেছ, এটার দ্বারা প্রমাণ করে তুমি রাজি ছিল না, অতএব আপনি আমার হাত পাগুলা বেঁধে নিবেন, চক্ষুগুলা বেঁধে নিবেন, ছুরিকে আপনি দারলু করবেন। এবার ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন বাবার কেমন সন্তান ইসমাইল। তখন তিনি বললেন ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, উনাকে শোয়া দেওয়া হলো, উনাকে শোয়া দেওয়া হলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরি প্রস্তুত করে ইসমাইলের গলার মধ্যে চালাইবে। এমন সময় আল্লাহ রব্বুল আলামিনকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আয় আল্লাহ, ওই বৃদ্ধ মানুষটা কেমন পাষাণ গো, যেই মানুষটা নিজের সন্তানকে নিজেই জবাই করতেছে। এবার আল্লাহ রব্বুল আলামিন বলে, এ জিবরাইল, না না, এটা আমি আল্লাহর নির্দেশ, আমি আল্লাহ দেখতে চাই ইব্রাহিমের অন্তরে তার সন্তানের মহব্বত বেশি নাকি আমি আল্লাহর মহব্বত বেশি, এটা দেখার জন্য আমি আল্লাহ পরীক্ষা করতে চাই। এবার খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের সন্তানকে জবাই করবে। এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহর বরত্বতা বর্ণনা করলেন, আল্লাহর বরত্ব প্রকাশ করলেন। 2 নাম্বার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আর ওই ছুরি নিচে তাকাই ইসমাইল বললেন ওয়ালিল্লাহিল হামদ, সমস্ত প্রশংসা আমার আল্লাহর জন্যে। এবার আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম। আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিমকে বলে, এ ইব্রাহিম, কাদ সাদ্দাকতার রুইয়া, তোমার স্বপ্ন তুমি বাস্তবায়ন করেছো। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, আমি মুহসিনদের প্রতিদান এমন ভাবেই দিয়ে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতিদানটা কেমন ভাবে দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে জানা দিলেন, জিবরাইল যা যা, ওই ইসমাইলের গলার মধ্যে জান্নাতি একটা লোহার টুকরা ধরে রাখ, যাতে করে ইব্রাহিম তার ছুরি দ্বারা ইসমাইলকে না কাটতে পারে। এ জিবরাইল, আমি আল্লাহর উদ্দেশ্য হলো ইসমাইলকে কাটা নয়, ইসমাইলকে জবাই করা আমি আল্লাহর উদ্দেশ্য নয়। আমি আল্লাহর উদ্দেশ্য হলো ইব্রাহিমের নিয়ত দেখা, ইব্রাহিমের অন্তরে আমি আল্লাহর মহব্বত বেশি নাকি সন্তানের মহব্বত বেশি। আল্লাহ জানা দিলেন, ইব্রাহিম আমি আল্লাহ যা চেয়েছিলাম তা পেয়ে গিয়েছি। ইসমাইলকে উঠাইয়া জান্নাতি গা একটা জান্নাতি দুম্বা ধরে দাও। এবার 2 নম্বর হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এত দাঁড়ালো ছুরি দিয়া ইসমাইলকে আঘাত করতেছে, জবাই করতেছে, ছুরি চালাইতেছে, কিন্তু ইসমাইলের একটা পশম কাটে নাই, একটা পশম কাটে নাই। যখন ছুরিটা আঘাত করেছেন পাথরের উপর, পাথরটা দুখণ্ডিত হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের কথা পৃথিবীর মানুষ না শুনতে পারে, পৃথিবীর মানুষ আমার আল্লাহকে না মানতে পারে, অন্য সমস্ত মাখলুকেরা আমার আল্লাহর নির্দেশ শুনে। আল্লাহ ছুরিকে বলে দিয়েছে ইসমাইলের একটা পশম যেন না কাটে, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন ওই ইব্রাহিমকে এত মর্যাদা দিয়েছেন, যার কারণে আমার আল্লাহ ইব্রাহিমকে খলিলুল্লাহ বলে উপাধি দিয়েছে।